সাংবাদিকরা হাসপাতাল news করছিল যে এক রোগীর টেস্ট করতে দিয়েছিল ডাক্তারে, তার পছন্দ মতো ক্লিনিকে টেস্ট করে নেয় বিধায় তার কাগজপত্র ছুঁড়ে ফেলে। এই সূত্র ধরে সাংবাদিকটা news করে। news করার পরে পরবর্তীতে এখানকার এক দালাল আছে, সেই দালালে আবার কী হচ্ছে, মানে সে হলো একটা বই ফোর একটা মিডিয়া কাজ করে, সে আবার কী হচ্ছে এটা মিথ্যা সংবাদ উল্টাপাল্টা জিনিস লেখছে। ওকে ওখানে গেছে, আমরা কী করছি, ওই রোগীটা পরবর্তীতে ঢাকা মারা যায়, আমরা আবার হাসপাতালে আসি, আসার পরে ফলো আপ করার জন্য আসার পরে আমার সাথে এই বইফোর সাংবাদিক নুরুজ্জামান শেখ, তার সাথে দেখা হয়। দেখার পর সে আমাদেরকে news করছি কেন, আবার আসছি কেন, এজন্য আমাদের সাথে কথা কাটাকাটি বাকবিতণ্ডা হয়। তখন আমাদেরকে হুমকি দেয়, তোকে দেখে নিব পরে, তোকে 10 দিন আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি রাস্তায় পাই তা তোকে মানে শেষ করে দিব। আজকে এলো হঠাৎ করে আমি এলো ই করতেছি, আমার অফিসে গেছি আমি এবং news 24-এর বিধান মজুমদার, বাংলা টিভির নয়ন দাস সহকারে আবার যে দেশ টিভির সাইফুল ইসলাম আকাশ। তারপর নামার পরই হঠাৎ করেই কেউ চারপাশ থেকে তারা কি আগে থেকে নুরুজ্জামান শেখ ও তার ভাই ব্রাদার মিলে হাতুড়ি নিয়ে এবং দেশীয় অস্ত্র এবং চাকু ঠাকু নিয়ে প্রস্তুত ছিল, তা আমরা তা জানি না। নামার সাথে সাথে আমার উপরে তারা অ্যাটাক করে, হাতুড়ি পেটা করে, মাথায়, কানে, এখানে করে, পিঠে বিভিন্ন জায়গায় খুলে রেখেছে। আমি চাই এটার সঠিক সুস্থ বিচার হোক।
সুজন ভাই যখন বাইক থেকে নামে তখন হঠাৎ করে দেখি যে 8 থেকে 10 জন সশস্ত্র সন্ত্রাসীরা যাদের হাতে হাতুড়ি এবং দেশীয় অস্ত্র ছিল তারা ওনাকে হামলা করতেছে এবং সেই মুহূর্তে তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছিল। তা আমি পেছনে বাইকে ছিলাম, আমি ওই অবস্থায় বাইক থেকে নেমে হচ্ছে ওনাকে সেভ করার জন্য আমি দৌড়ে ছুটে যাই। এক পর্যায়ে যে সন্ত্রাসীরা তাদের ওনাকে দেখি যে আসলে হাতুড়ি গুরুতর জখম করতেছে। তো আমি এর মধ্যে এক দুইজনকে ধরার চেষ্টা করি এবং তারাও আমার উপর হামলা চালায়।
এটা সম্পূর্ণ একটা দালাল সিন্ডিকেট। ওরা ক্লিনিক ব্যবসার সাথে জড়িত, ওদের ব্যবসার লস হবে এ কারণে মানে ওরা আমাদের প্রতি, আমরা কোনো রিপোর্টটা থামিয়ে দেই, হাসপাতাল সংক্রান্ত বিষয়ে আমরা যদি কোনো রিপোর্ট না করি, এ কারণে আজকে আমাদের উপর হামলা চালিয়েছে। আমরা এর বিচার চাই, আর না হলে আমাদের কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, এটা সকল সাংবাদিকদের পক্ষ থেকে জানানো হয়েছে।